আরাধনা, স্তুতি, মহিমা ও গৌরব। মথিলিখিত সুসমাচার অধ্যায় 4 পদ সংখ্যা 9-তে লেখা রয়েছে, তাকে বলল, তুমি যদি ভূমিষ্ঠ হয়ে আমার সামনে প্রণিপাত করো, তাতে এই সমস্ত কিছু আমি তোমাকে দেব। আমার প্রিয়জনেরা, সকালবেলা আত্মার এই খড়গের অনুষ্ঠানে ঈশ্বর আজ আমাকে এবং আপনাকে চেতনার দ্বারা বলছে, যদি কাউকে প্রণিপাত করতে হয় একমাত্র ঈশ্বর রাজাধিরাজ, অন্য আর কেউ নয়। শয়তান প্রতিনিয়ত আমার এবং আপনার জীবনে পরিকল্পিত রূপে আসে, যেন আমরা ঈশ্বরের বাণী থেকে দূরে গিয়ে, আমরা ঈশ্বরের কথা থেকে দূরে গিয়ে শয়তানকে রাজা বলে স্বীকার করি। না প্রিয়জনেরা, আসুন আজকে আমরা শুধু একমাত্র রাজা, যিনি রাজার রাজা, তিনি আপনার জীবনদাতা, তাকে গ্রহণ করি। আমেন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ সকলকে। জয় যিশু।